আসসালামু আলাইকুম এভরিওয়ান, rr nest আজকে শেয়ার করব একেবারেই হোটেল স্টাইলের কিভাবে আলু puri তৈরি করতে পারবেন ঘরে খুব সহজেই। puri তৈরির জন্য দেড় কাপ পরিমাপ ময়দা নিয়েছি, এর পরিবর্তে আটাও ব্যবহার করা যেতে পারে। আর এখানে নিয়ে নিয়েছি ওয়ান অ্যান্ড থার্ড কাপ পরিমাপ আলু সিদ্ধ। আলুটা গরম থাকা অবস্থায় চটকিয়ে নিয়েছি যাতে কোনো দানা না থাকে। নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজের বেরেস্তা, দুই চা চামচ শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি প্রথমে ময়দার সাথে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার ভালো করে হাতের সাহায্যে একটি ময়ান তৈরি করে নেব। খুব ভালো করে ময়দাটা তেলের সাথে মেখে নিতে হবে। ময়দাটা যখন এরকম মোট করলেই দলা বেঁধে যাবে আর ঝরঝরে হয়ে পড়বে, ঠিক সেই সময় বুঝে নিতে হবে ময়দাটা কিন্তু খামির তৈরির জন্য একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি পরিমাপ মতো রুম টেম্পারেচারে রাখা পানি দিয়ে ময়দাটার একটি খামির তৈরি করে নেব। আর অল্প অল্প করে পানির ব্যবহার করছি, একসাথে অনেক পানি ব্যবহার করবেন না। খামিরটা কিন্তু এই যে এরকম নরম হবে, এর থেকে বেশি নরম করা যাবে না, তাহলে কিন্তু puri তৈরি করতে কষ্ট হয়ে যাবে। এখন হাতের সাহায্যে খানিকটা তেল খামিরের উপরে মেখে দিলাম। এবার আধা ঘন্টার জন্য রেখে দেব। এর ফাঁকে আমি আলু ভর্তাটা করে নিচ্ছি আলু puri তৈরির জন্য। এর জন্য আলুর সাথে স্বাদমতো লবণ আর দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর সেই ওয়ান অ্যান্ড ফোর্থ কাপ করে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে আগে মেখে নিচ্ছি। এবার সব কিছু একসাথে মেখে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। ভর্তাটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে।
বেলে নিব। আস্তে আস্তে আমি পুরিটা বেলে নিচ্ছি। আমার একটি puri বেলে নেওয়া হয়ে গিয়েছে। আর পুরিটা কিন্তু এরকম মোটা করেছি, খুব বেশি পাতলা আবার একেবারে মোটা না। এখন গরম তেলে পুরিটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর এই তেলে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিয়েছিলাম। আর puri ভাজার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, কম তেলে puri ভাজলে puri কিন্তু ফুলবে না। যাদের puri ফোলে না বা ফেটে যায় তারা যদি আমার এই puri তৈরির রেসিপিটা ফলো করেন, হান্ড্রেড পারসেন্ট আপনাদের puri একদম হোটেলের মতো পারফেক্ট হবে। আর puri তৈরিতে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করলে সেক্ষেত্রে puri ফেটে যাওয়ার কোনো চান্সই থাকবে না।
পুরির উপর থেকে যদি চামচ দিয়ে একটু চেপে চেপে ধরা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু পুরিটা অনেক বেশি ফুলবে। দেখুন পুরিটা কিন্তু ফুলে উঠছে। এবার অপেক্ষা করব পুরির একটা সাইড পুরোপুরি কুক হয়ে যাওয়া পর্যন্ত। puri বা যে কোনো জিনিস ভাজাভাজির ক্ষেত্রে বারবার উল্টে দেওয়ার প্রয়োজন নেই। এক সাইড পুরোপুরি ভালো করে হয়ে গেলে তারপরে উল্টে দিবেন, এতে করে খাবারের তেলের পরিমাপটা কম আসবে। puri কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দুইটা সাইডই খুব সুন্দর একটা গাঢ় বাদামি রং চলে এসেছে। এবার পুরিটা একটি সার্ভিং ডিশে তুলে নিতে হবে। এভাবেই প্রতিটা puri আমি তৈরি করে নিয়েছি, আর ভাজার পরে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এই পুরিটা খেতে কিন্তু অসম্ভব মজার।